জানাবো এখনকার বাছাই করা স্থানীয় সংবাদ। প্রথমে হেডলাইন। হাইকমান্ডের হুঁশিয়ারিকে উপেক্ষা করে মমতা প্রসঙ্গে অনর অধীর। মানুষের প্রাপ্য না দিয়ে মিথ্যা প্রচার বিজেপির, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অভিযোগ মমতার। নির্বাচনের আগে লক্ষ লক্ষ টাকা উদ্ধার কলকাতায়, গ্রেফতার 2। লকেটের বিরুদ্ধে টাকা বিলির অভিযোগ অভিষেকের, পাল্টা জবাব হুগলির বিজেপি প্রার্থীর। রাজভবনের শ্লীলতাহানি কাণ্ডে নির্যাতিতার গোপন জবানবন্দি, 3 কর্মীর বিরুদ্ধে নতুন অভিযোগ দায়ের। আসছে বিস্তারিত খবরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে কংগ্রেস হাইকমান্ড অধীর চৌধুরীকে প্রয়োজনে বেরিয়ে যাওয়ার উপদেশ দিয়েছে। সেই হুঁশিয়ারিকেও সোজাসুজি উপেক্ষা করলেন অধীর চৌধুরী। জানিয়ে দিলেন, যারা তাকে এবং তার দলকে খতম করতে চাইছে তাদের তিনি খাতির করবেন না। তার কাছে এই লড়াই নৈতিকতার। এদিন অধীর বহরমপুর থেকে সাংবাদিক বৈঠকে বলেন, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। আমাকে কেউ খতম করবে আর আমি তাকে খাতির করব তা তো হয় না, এটা হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা পশ্চিমবঙ্গে আমার পার্টিকে বাঁচিয়ে রাখার জন্য। এই লড়াই আমি থামাতে পারি না, কারণ আমি দলের একজন একনিষ্ঠ কর্মী। এই ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক নীতিবোধ নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। তার অভিযোগ, রাজ্যে ক্ষমতা আসতে জঙ্গলমহলে মাওবাদীদের ব্যবহার করেছিলেন তৃণমূল সুপ্রিমো। অধীর বলেন, বামেদের সঙ্গে যখন লড়াই ছিল তখন জঙ্গলমহলে মাওবাদীদের ব্যবহার করেছিলেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজের রাজনৈতিক সাফল্যের জন্য যা খুশি করতে পারেন, তিনি সাম্প্রদায়িক মাওবাদী যা খুশি হতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আদর্শকে বিসর্জন দিতে পারেন, আমি পারবো না। গতকাল অধীর চৌধুরী তৃণমূল তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ডিয়া জোটকে সমর্থনের বিষয়ে বলেছিলেন, দিদি জল মেপে এখন ইন্ডিয়া জোটের সঙ্গে আসতে চাইছেন, যেদিকে পাল্লা ভারী থাকবে উনি সেদিকে যাবেন, বিজেপিতেও চলে যেতে পারেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করি না। আজ উত্তরপ্রদেশে ইন্ডিয়া জোটের সাংবাদিক বৈঠকে খাড়গে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বাইরে থেকে সমর্থন জানানোর কথা বলেছিলেন। বাইরে থেকে সমর্থনের বিষয়টি নতুন নয়। ইউপিএ সরকারে বামেরা বাইরে থেকে সমর্থন করেছিল, কিন্তু মমতা পরে আরেকটি বিবৃতি দিয়েছেন, সেখানে স্পষ্ট করেছেন যে তিনি ইন্ডিয়া জোটে আসছেন। এরপরেই প্রদেশ কংগ্রেস সভাপতির মমতাকে নিয়ে করা মন্তব্যের বিষয়ে কংগ্রেস হাইকমান্ডের অবস্থান জানতে চাওয়া হয়, যা নিয়ে অধীরকে এক কথায় দল ছেড়ে বেরিয়ে যাওয়ার পরামর্শই দিলেন খাড়গে। তিনি বলেন, অধীর চৌধুরী এটা ঠিক করার কেউ নন। কি করা হবে তার জন্য সিদ্ধান্ত নিতে হাইকমান্ড আছে। হাইকমান্ড কি করবে আর তা যদি মানতে না পারেন তাহলে বাইরের পথ খোলা আছে। লোকসভা নির্বাচন যত শেষ পর্যায়ের দিকে এগোচ্ছে ততই বাড়ছে শাসক বিরোধী পরস্পরের বিরুদ্ধে আক্রমণ। আর এইসবের মাঝেই শনিবার সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করলেন, সাধারণ গরিব মানুষের উন্নয়নের টাকা আটকে মিথ্যে প্রচারের জন্য জলের মতো করে অর্থ খরচ পাপ। তার দাবি, বাংলার মানুষ এই অন্যায়ের জবাব দেবে অবশ্যই। ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুরের মানুষ স্পষ্ট বার্তা দিচ্ছে, বাংলা বিরোধীদের বিসর্জন নিশ্চিত। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের আগে থেকেই 100 দিনের কাজের টাকা সহ একের পর এক প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না বলে অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী। মূলত এই দাবিকে হাতিয়ার করে দিল্লিতে দরবার পর্যন্ত করেছেন মমতা, কিন্তু তাতেও রাজ্যের প্রাপ্য মেলেনি বলে অভিযোগ। লোকসভা নির্বাচনের সাম্প্রতিক কয়েকদিন ধরেই জঙ্গলমহলে প্রচার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সেই প্রচারের ভিডিও পোস্ট করেই এই দিন বার্তা দিয়েছেন মমতা। ওই ভিডিওতে তিনি জানান, জঙ্গলমহলে তিনি প্রথম ছাত্রধর মাহাতোর হাত ধরেই প্রবেশ করেছিলেন। আদিবাসীদের জমি কাড়া চলবে না, আদিবাসীদের সম্পত্তি নিয়ে নেওয়া যাবে না, কোনোভাবেই আদিবাসীদের অসম্মান করা যাবে না, আদিবাসীদের জঙ্গলের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। মমতার অভিযোগ, আদিবাসীদের ধর্ম অর্থাৎ সারি এবং সারনা ধর্মকে এখনো পর্যন্ত স্বীকৃতি দেয়নি কেন্দ্রীয় সরকার। তারপরেও অভিযোগ, ভোটের আগে বিজেপি রাজনীতি করছে, ভোট হয়ে গেলে এলাকা থেকে তাড়িয়ে দেবে। মোদীকে বিশ্বাস করবেন না, ওদের কথার কোনো গ্যারেন্টি নেই, নো গ্যারেন্টি। তিনি আরও বলেন, আমরা অশান্তি চাই না, আমরা শান্তি চাই। জঙ্গলমহল ভালো থাক, জঙ্গলমহল সুন্দর থাক, এগিয়ে যাক, এটাই আমাদের চাহিদা। প্রশ্ন হলো, তৃণমূল কংগ্রেসের এই প্রচার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভালোই শেয়ার হয়েছে। মাত্র 2 ঘন্টায় এই পোস্ট প্রায় 14,000 মানুষের কাছে পৌঁছে গিয়েছে এবং শেয়ার হয়েছে 254 বার। গত লোকসভা নির্বাচনেও এই জঙ্গলমহলেই আশানুরূপ ফল হয়নি তৃণমূলের। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রচার তাদের কি আস্থা বাড়াতে পারে কি না, সেটাই এখন দেখার। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আর তার দিন কয়েক আগে শহর কলকাতায় উদ্ধার কয়েক লক্ষ টাকা। নাকা তল্লাশির সময় এই টাকা উদ্ধার হয়েছে বলে জানিয়েছে কলকাতা পুলিশ। ভোটের মুখে শহরকে নিরাপদে রাখতে বদ্ধপরিকর লালবাজার। শহরের উত্তর থেকে মধ্য কিংবা দক্ষিণে চালানো হচ্ছে বিশেষ নাকা তল্লাশি। সেই নাকা তল্লাশিতে কয়েক লক্ষ টাকা সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার ঘটনাটি ঘটেছে মুচিপাড়া থানা এলাকায়। ধৃতদের নাম রাহুল চৌরাশিয়া এবং হরিশ কুমার সাউ। জানা গিয়েছে, রাহুলের থেকে 5 লক্ষ এবং হরিশের থেকে 7 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। লালবাজার সূত্রের খবর, লোকসভা নির্বাচনের আগে শহরে আইন শৃঙ্খলা বজায় রাখতে মুচিপাড়া থানা এলাকায় চলছিল পুলিশের বিশেষ নজরদারি। অভিযোগ, সেই সময় মুচিপাড়া থানার এক এএসআই এর নজরে আসে ওই দুই ব্যক্তি একটি ব্যাগ নিয়ে ঘোরাফেরা করছে। তাদের চালচলক সন্দেহজনক মনে হওয়ায় সঙ্গে সঙ্গে ওই দুই ব্যক্তিকে গিয়ে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। কথাবার্তায় অসঙ্গতি মেলায় তাদের সেখান থেকে আটক করে স্থানীয় মুচিপাড়া থানায় নিয়ে আসা হয়। পরে তাদের ব্যাগ খুলে তল্লাশি চালানোর সময় 500 এবং 200 টাকার নোটের বেশ কয়েকটি বান্ডিল উদ্ধার করা হয়। কিন্তু লক্ষ লক্ষ টাকা তারা কোথা থেকে পেল এবং কি উদ্দেশ্যে তারা কলকাতায় এসেছিল সেই বিষয়ে কিছু বলতে না পারাই অবশেষে দুজনকে গ্রেফতার করে মুচিপাড়া থানার পুলিশ। ভোটে জিতে টাকা বিলি করছেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। শুক্রবার এমনই বিস্ফোরক অভিযোগ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যা শুনে পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছেন বিজেপি প্রার্থী লকেটও। ভোটে হারবে জেনেই লকেটের নাম অভিষেককে উল্লেখ করতে হচ্ছে বলেই দাবি হুগলি বিজেপি প্রার্থীর। শুক্রবার হুগলি ধনেখালির কংসারীপুর মাঠে নির্বাচনী জনসভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকে হুগলি তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার আবেদন জানান। পাশাপাশি আক্রমণ করেন বিজেপি ও বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আমাকে কাল পান্ডুয়া থেকে একজন মেসেজ করেছে, আমাকে বলছে দাদা এখানে লকেট চ্যাটার্জির কিছু ছেলে এসে টাকা বিলি করছে। আমি বললাম খুব ভালো, টাকাগুলো নিয়ে নিতে বলো। এরপর কেন্দ্রীয় সরকারের বিধে এই নিয়ে আক্রমণ শানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যখন গরিব মানুষের টাকা 5 বছর ধরে বন্ধ করে রেখেছিলে তখন মনে পড়েনি মানুষের কথা? এখন নির্বাচন, তাই টাকা বিলি করতে এসেছো, টাকাগুলো নিয়ে নেবেন। আর আমরা তো সারা বছর আপনাদের সঙ্গে থাকি, চেনা ব্রাহ্মণের পইতে লাগে না। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। আপনাকে 5 বছর যেভাবে বঞ্চিত করে রেখেছে একইভাবে এদের বঞ্চিত করে আপনাকে জবাব দিতে হবে।
অভিষেকের এই অভিযোগের পাল্টা জবাব দেন লকেট চট্টোপাধ্যায়ও। তিনি বলেন, ভালো লাগছে যে ওর এখন এমন অবস্থা হয়েছে। উনি নাকি বিশাল বড় নেতা, এমনই একটা পরিস্থিতির মধ্যে পড়েছেন যে যিনি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছেন তাকে বাধ্য হয়ে আমার নামটা বলতে হচ্ছে। লকেটের আরও অভিযোগ, যাদের কাছে টাকা আছে টাকা বিলি তারাই করে। লকেটের দাবি, শাড়ি থেকে খাবার, নেশার দ্রব্য পর্যন্ত দিয়ে ভোট পাওয়ার চেষ্টা করছে তৃণমূল। তার আরও কটাক্ষ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেস নেই, আইপ্যাক আছে। তবে ধনেখালি সভা থেকে আরও অভিযোগ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায়, লকেট চট্টোপাধ্যায় ভোট চাইতে গেলে জিজ্ঞেস করবেন, আপনার দলের নেতৃত্বে বলেছেন লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবেন, এই নিয়ে আপনার অবস্থান কি? আপনি কি চান লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাক? লকেটকে জিজ্ঞাসা করবেন। রাজভবনে মহিলা কর্মী শ্লীলতাহানির ঘটনা এবার নয়া মোড়। লালবাজার সূত্রে খবর, শুক্রবার নির্যাতিতা তরুণীর ব্যাঙ্কশাল আদালতে গোপন জবানবন্দি নেওয়া হয়েছে। পাশাপাশি নির্যাতিতার সঙ্গে কথা বলেন বিশেষ তদন্তকারী দলের সদস্যরা। তারা তরুণীর সঙ্গে কথা বলে জানতে পেরেছেন অভিযোগকারিনীকে রাজভবনে আটকে রাখা হয়েছিল। ঘটনায় এর আগেই রাজভবনের একজন সচিব পদমর্যাদার আধিকারিক, এক চিকিৎসক এবং আরও এক কর্মীকে লালবাজারের তরফ থেকে তলব করা হয়েছিল, কিন্তু লালবাজারের ডাকেই তারা সাড়া দেননি বলে জানা গিয়েছিল। এরপরেই এই ঘটনায় নতুন করে পদক্ষেপ নিল কলকাতা পুলিশ। জানা গিয়েছে, এবার রাজভবনে তিনজন কর্মীর বিরুদ্ধে স্থানীয় হেয়ার স্ট্রিট থানায় নতুন করে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে লালবাজারের তরফে। সম্প্রতি রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনেন। তরুণীর অভিযোগ, রাজ্যপাল রাজভবনের অন্দরেই তার শ্লীলতাহানি করেছেন। এই ঘটনা প্রকাশ্যে আসার পরই তোলপাড় হয় রাজ্য রাজনীতি। এই অভিযোগ খণ্ডন করে রাজভবনের তরফে একটি সিসিটিভি ফুটেজ সামনে আনা হয়েছিল, তা নিয়েও শোরগোল পড়ে যায়। ওই ফুটেজে নির্যাতিতার মুখ কেন অস্পষ্ট করা হয়নি তা নিয়ে প্রশ্ন ওঠে। অভিযোগকারিনী ইটিভি ভারতকে জানান, তিনি এই রাজশক্তির বিরুদ্ধে লড়াইয়ে হেরে যাবেন। এই ঘটনায় কলকাতা পুলিশের তরফ থেকে একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়, যার মাথায় রাখা হয় কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কে। তদন্তে নেমে কলকাতা পুলিশের তরফ থেকে সাফ জানানো হয়, কোন ব্যক্তি বিশেষের বিরুদ্ধে এই তদন্ত নয়, বরং সঠিক কী ঘটনা ঘটেছিল তা জানার জন্যই এই তদন্ত।